এই যে পেছনে অসাধারণ একটা পাহাড়, অনেকগুলা মানে ছোট বড় তার বড় তার বড়, বাবা পাহাড়, দাদা পাহাড়, আব্বা পাহাড়, সব ধরনের পাহাড়। ওই আলহামদুলিল্লাহ আমরা অলরেডি পরন্ত বিকেলে লাল পাহাড়ের চূড়ায় উঠে গেছি। খুব কষ্ট হয়েছে, আমি হাঁপাচ্ছি দেখে বুঝতে পারতেছেন। আসেন আমার সাথে আসেন, আমরা এখন কালা পাহাড়ের দিকে যাচ্ছি নাকি? এ বাবা ঘুরে বলিস নি। অসাধারণ একটা অনুভূতি সিলেটের মৌলভীবাজারের লাল পাহাড়, লাল মাটি, যার নাম অনুসারে লাল পাহাড় নামকরণ করা হয়েছে। আমার পেছনে সূর্য ডুবে যাচ্ছে, এই জন্য আমার মুখটা হয়তো একটু কালো দেখাচ্ছে। আপনারা সাথেই থাকবেন, দুর্দান্ত একটি ব্লগ ভিডিও আপনাদেরকে উপহার দেবো আজকে। এই যে পেছনে অসাধারণ একটা পাহাড়, অনেকগুলা মানে ছোট বড় তার বড় তার বড়, বাবা পাহাড়, দাদা পাহাড়, আব্বা পাহাড়, সব ধরনের পাহাড়। ওই যে অসাধারণ, ওদিকে কি ওইগুলো হচ্ছে রাবার গাছ, রাবার গাছগুলা আমরা দেখেছি রাবার বাগানে। সেখানে বেশ কিছু দুর্দান্ত মানে প্রত্যেকটা মাটির ইঞ্চি ইঞ্চি মাটিতে চা বাগান, এমন কোনো জায়গা নাই যেখানে চা গাছ নাই। ঠিক আছে, একটা ব্লগ ভিডিও করতে করতে দুইটা আর একটা ব্লগ ভিডিও আমি অংশ নিচ্ছি আমার স্টুডেন্টের। ঠিক আছে, এই যে আচ্ছা, আমরা এখন আপনাদেরকে নেমে দেখাবো আসলে লাল পাহাড় কতটা চূড়ায় উঠলে আশেপাশে সবচেয়ে বড় পাহাড়ে আমরা উঠে গেছি মৌলভীবাজারের যে পাহাড়ি এলাকা। এখানে বাড়িও দেখছি পাহাড় কেটে বাড়ি করা, রাস্তা পাহাড় কেটে রাস্তা করা। ঠিক আছে, আমি যদি আবার এখানে একটু এসে দেখাই আপনাদেরকে, দেখেন চা বাগান কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেট মৌলভীবাজার, চা বাগান, পাহাড়, লাল পাহাড়। ঠিক আছে, যেখানে মানে 360 আউলিয়ার, 360 আউলিয়ার হচ্ছে সিলেট পুণ্যভূমি যেটাকে বলা হয়। আমরা এসেছি সেখানে, মহান আল্লাহ তাআলার আশীর্বাদ ছিল, আমরা খুব সুন্দরভাবে এখানে এসে পৌঁছেছি এবং দুর্দান্ত বেশ কিছু পাহাড় দেখেছি, চা বাগান দেখেছি, অনেক সুন্দর সুন্দর জায়গা আমরা দেখেছি। আমাদের সাথেই থাকবেন, কোথাও যাবেন না। খুব সুন্দর ব্লগ ভিডিও আপনাদেরকে উপহার দেব। যারা ইতোমধ্যে চা বাগানে আসেননি, পাহাড়ে আসেননি, তারা ব্লগটি দেখবেন এবং উপভোগ করতে থাকবেন।
তাতে লাভ আছে।
পরন্ত বিকেল, অ্যাকচুয়ালি যেই টাইপের ভিডিওটা নিচ্ছি, আমার পেছনে সূর্য পড়ে গেছে, কিছুটা অন্ধকার হচ্ছে, আপনারা একটু কষ্ট হলেও দেখবেন, সাথে থাকবেন। আচ্ছা, মানে এক কথায় চোখ দিয়ে পাহাড় দেখার স্বপ্নটা বহুদিনের, সেই পুরনো বহুদিনের ছোটোবেলা থেকে সেই পাহাড়, এই যে এত সুন্দর, এবং প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় কিন্তু এই চা বাগান, চা গাছ থাকবেই, সব জায়গায় চা গাছ। আমরা দেখেছি কারোর বাড়ি আঙিনাতেও চা গাছ লাগানো, সব কিছুর সাথে চা গাছ থাকবে। আর আমরা যে লাল পাহাড়টা এসেছে, এটা নাম করা, অনেক পর্যটক এরা এই লাল পাহাড়ে আসে। পর্যটকরা মানে লাল পাহাড়, ঠিক আছে, লাল পাহাড়ে তাদের আসতেই হবে। আমরা এর আগে আর একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, যেটা কি পাহাড় ছিল যেন, গরম টিলা না?
গরম টিলা ছিল, দুর্দান্ত। আচ্ছা, এই যে এখানে যে পাইপগুলো দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাইপগুলো হচ্ছে চা বাগানের পানি সরবরাহ করা হয়। এই পাইপের মধ্যে দিয়ে পানি থাকে। আর আমি আরেকটা ভিডিও আপনাদের দেখিয়েছি যে একটা ফোয়ারা সিস্টেম পানি, যেখানে মানুষ লাগে না, অটোমেটিক চা বাগানগুলোতে পানি দেওয়ার সিস্টেম, ঠিক আছে? দেখেন ওইদিকে ঝাউ গাছ, ঝাউ বাগান, পাহাড়ের উপরে রাবার বাগান, আর প্রত্যেকটা জায়গাতে চা গাছ লাগানো। কত সুন্দর একটা দৃশ্য যেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। হয়তো আমি এখানে এসে যেই উপভোগ করতেছি, আনন্দটা পাচ্ছি, যেই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করছি, আপনারা আমার এই ভিডিওটা, ব্লগ ভিডিওটা দেখে ঠিক একইভাবেই আপনারাও সেই একই সৌন্দর্য উপভোগ করবেন বলে আমি বিশ্বাস করি। একটু দেখেন পরন্ত বিকেলে খুবই দুর্দান্ত একটা, মানে সূর্যের ডুবে যাওয়ার সময় যেই কিরণটা লাগছে, এই সময় প্রাকৃতিক সৌন্দর্যটা আরও অসাধারণভাবে ফুটে উঠেছে। আপনাদেরকে আজকের মতো এই একটি ব্লগ ভিডিও থেকে, এই লাল পাহাড় থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ।